জঙ্গলের এক প্রান্তে একটা পুকুরের পাশে একটা নিম গাছ ছিল। সেই গাছে অনেক কোকিল আসতো আর নিম ফল খেত। একদিন সেই গাছে একটা বানর এলো। বানরটা দেখল কোকিলের দল আনন্দ করে নিমফল খাচ্ছে। এটা দেখে বানর মনে মনে ভাবল, কোকিলের দল কত মজা করে এই ফল খাচ্ছে, মনে হচ্ছে এই ফল খুবই মিষ্টি আর সুস্বাদু, আমারও একবার এই ফল খেয়ে দেখা উচিত। বানরটি হাত বাড়িয়ে কয়েকটা নিম ফল তুলল, কিন্তু নিম ফলের তীব্র তিতকুটে স্বাদ সে সহ্যই করতে পারল না। সঙ্গে সঙ্গে সে সব নিমফল মুখ থেকে ফেলে দিল। হে ভগবান, এত তেতো ফল কেউ কিভাবে খেতে পারে? নিশ্চয়ই কোকিলগুলো বাধ্য হয়ে এই ফল খায়। তারা হয়তো কোনোদিন মিষ্টি ফলের স্বাদই পায়নি। কি মূর্খ এরা! মনে হয় পুরো জঙ্গলে আমি সবচেয়ে বুদ্ধিমান, আর তাই আমার দায়িত্ব কাউকে এই তেতো ফল খেতে না দেওয়া। এই ভেবে বানরটা সেই গাছে নিজের বাসা বানিয়ে নিল। কিছুক্ষণ পরে কোকিলের দল সেখানে এলো আর বানর তাদের দেখে বলল, আমি তোমাদেরই অপেক্ষা করছিলাম। আচ্ছা, এই তেতো ফল তোমরা কিভাবে খাও বলো তো? জানো, নদীর ওপারের গাছগুলোতে এখন টাটকা টাটকা পেয়ারা হয়েছে। তোমাদের এই তেতো ফল ছেড়ে ওই মিষ্টি ফল খাওয়া উচিত। তখন কোকিলের দলের থেকে একটি কোকিল বলল, কিন্তু বানর ভাই, আমাদের পূর্বপুরুষেরা আমাদের এই ফল খাওয়ারই উপদেশ দিয়েছেন। তোমাদের পূর্বপুরুষেরা মূর্খ ছিলেন, যারা এই তেতো ফল খাওয়ার পরামর্শ দিয়েছিলেন। মনে হচ্ছে বানর ভাই ঠিকই বলছেন, আমাদেরও জঙ্গলের অন্য ফল খাওয়া উচিত। বানরের কথা মেনে কোকিলের দল সেখান থেকে চলে গেল। বানর নিজের বুদ্ধিমত্তায় গর্বিত হয়ে উঠল। তখনই নিম গাছ বলে উঠল, বানর ভাই, তুমি কোকিলদের আমার ফল খেতে বাধা দিলে কেন? এখন আমি একা হয়ে গেলাম। এসব তোমার জন্য হলো। প্রকৃতির নিয়মের সঙ্গে এমন ছেলে খেলা করা তোমার উচিত হয়নি। চুপ করো মূর্খ গাছ, একে তো তেতো ফল দাও, তার ওপর বড় বড় কথা। এভাবেই অনেকটা সময় কেটে গেল। এখন আর কোনো পাখি নিম গাছে আসে না। কিছুদিন পর জঙ্গলের গাছে ফল আসাও বন্ধ হয়ে গেল। এতে বানর খুবই চিন্তিত হয়ে পড়ল। হে ভগবান, কি হচ্ছে এটা? পুরো জঙ্গল ঘুরে এলাম, কিন্তু কোথাও একটাও ফল নেই। তখন নিমগাছ বলল, মনে হচ্ছে এবার মেঘেরা আমাদের ওপর রাগ করেছে। এই প্রথম তুমি বুদ্ধিমানের মতো কথা বললে।
বানর গাছের ডালে উঠে মেঘদের ডাকার জন্য চিৎকার করতে লাগলো, ও মেঘ কাকা, কোথায় লুকিয়ে আছো? এবার কি বৃষ্টি দেওয়ার কোনো ইচ্ছে নেই? তাড়াতাড়ি এসো, তোমার সঙ্গে কথা বলতে চায়। বানরের ডাক শুনে মেঘ এসে হাজির হলো। বানর ভাই, আমি তো জলে পরিপূর্ণ হয়ে রয়েছি, কিন্তু জঙ্গলের ময়ূরের নাচ না দেখে আমি বৃষ্টি দেব না। প্রতি বছর জঙ্গলের ময়ূরেরা নাচ করে আমাকে ডাকে আর আমি খুশি হয়ে বৃষ্টি ঝরাই। তার মানে যদি ময়ূরেরা নাচ না করে তুমি বৃষ্টি ঝরাবে না? না, নাচ না দেখে আমি বৃষ্টি দেব না। কিন্তু এবার ময়ূরেরা নাচছে না কেন? আমাকে তাদের কাছে যেতে হবে। বানর ময়ূরের কাছে গিয়ে জানতে চাইল, ময়ূর ভাই, এবার তোমরা নাচছ না কেন? বানর ভাই, আমাদের নাচতে খুব ভালো লাগে, কিন্তু আমাদের পা শুধু কোকিলের সুরেলা গানের সঙ্গেই নাচে। অনেক দিন হলো কোকিলরা গান গাওয়া বন্ধ করে দিয়েছে। তোমার সমস্যার সমাধান একমাত্র কোকিলরাই করতে পারে। এবার বানর চিন্তিত হয়ে কোকিলদের কাছে গেল। কোকিল বোন, তোমরা গান গাওয়া বন্ধ কেন করে দিয়েছ? বানর ভাই, আমরা তোমার কথা শুনে নিমফল খাওয়া ছেড়ে দিয়েছিলাম। এরপর থেকেই আমরা বেসুরো হয়ে গিয়েছি। আমাদের পূর্বপুরুষের উপদেশকে উপেক্ষা করা উচিত হয়নি। আমায় ক্ষমা করো কোকিল বোন, সব আমার ভুল। আমি নিজেকে খুব বুদ্ধিমান ভাবতে শুরু করেছিলাম, তাই গাছের কথাও শুনিনি। আমাদের গাছের কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে, না হলে ধীরে ধীরে গোটা জঙ্গল ধ্বংস হয়ে যাবে। এরপর সবাই নিম গাছের কাছে গিয়ে ক্ষমা চাইল, আর তারপরেই শুরু হলো বৃষ্টি, আর জঙ্গল আবার আগের মতো সবুজ ও প্রাণবন্ত হয়ে উঠল।